অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করছেন তার কোনো নিজস্ব বাড়ি নেই। তাহলে প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এফিডেভিটটা ভুল নাকি পুলিশ যেটা বলছে সেটা ভুল? আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থাকার পর যদি বাড়ি হয় ওটা, তার পাশের বাড়িতে যাওয়া যাবে না? কোন আইনে যাওয়া যাবে না? আইনটা কি? পশ্চিমবঙ্গ সরকারকে জানাতে হবে তো। তাহলে নোটিফিকেশন করুন পশ্চিমবঙ্গ সরকার, যেখানে সবসময় 163 ধারা অর্থাৎ 144 ধারা জারি আছে, ওখানে কারো যাওয়া যাবে না, জনসাধারণ যেতে পারবে না। তাহলে তো ওটা কি পৈতৃক সম্পত্তি নাকি ওই রাস্তাটা?
এবং ওইখানে আপনি গিয়ে যানজট তৈরি করেছিলেন, তাই আটক করা হয়েছে আপনাকে।
একদম মিথ্যে কথা। যানজট পুলিশ তৈরি করেছে, পুলিশ যানজট তৈরি করেছে। পুলিশের যদি দম থাকে ভিডিওতে দেখাক যে আমাদের সামনে গাড়ি রেখেছিল পুলিশ, ড্রাইভারবিহীন গাড়ি, পুলিশের গাড়ি ছিল, আপনাদেরও ক্যামেরা ছিল, আপনারা দেখান কেন যানজট তৈরি হয়েছে। আমরা তো পুলিশকে এও বলেছিলাম যে আপনারা আমাকে এসকর্ট করে নিয়ে গিয়ে পৌঁছে দিন। যদি অভিষেক বাবু ভারতবর্ষের জন্য এতই গুরুত্বপূর্ণ ব্যক্তি হন, 4-5খানা নোবেল টোবেল এনে দিয়েছেন ভারতকে, অলিম্পিকে গোল্ড মেডেল এনে দিয়েছেন 2-4টে, কয়লা চুরিতে অনেক কিছু করেছেন নাকি শুনেছি, তো এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাহলে ওনার সেফটি যদি আমার দ্বারা বিঘ্নিত হয়, 4000 পুলিশ দিয়ে ঘিরে নিয়ে আমাকে যান। আমি তো পুলিশকে বলেছিলাম আপনারা পৌঁছে দিন। এটা বেআইনি কাজ হয়েছে। আমি আবার প্রিভিলেজ মোশন আনার জন্য স্পিকারকে লিখবো। শুধু তাই নয়, আদালতে যাব, অমিত শাহকেও চিঠি লিখছি, আমি মাননীয় গৃহমন্ত্রীকেও চিঠি লিখছি, আদালতে যাব, আদালতের পারমিশন নেব। কারণ আমাদের ডাক্তারবাবু রজতবাবু, তার 80 বছরের বেশি বয়স্ক মা, তার চোখের জল পড়েছে আজকে। তিনি অপেক্ষা করছিলেন যে সুকান্ত মজুমদারের সাথে দেখা হবে।
পুলিশ বলছে আপনি কোথাও গেলে কেন্দ্রীয় মন্ত্রী, তাই আগে থেকে বলেন তো, আপনাকে বলা ছিল।
আমাদের যখন প্রথম প্রোগ্রাম শেষ হয়ে যায়, সঙ্গে সঙ্গে তো আমরা পুলিশকে বলি, আমাদের যে পাইলট তাকে ফোন করে আমাদের ড্রাইভার, আমার ড্রাইভার, তিনি জানান যে আমরা এই অ্যাড্রেসে যেতে চাই। এমনকি ওখানে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার অবস্থায় আমরা পুলিশকে বারবার অ্যাড্রেস দেখাই, তার ভিডিও ভিজুয়ালস আপনাদের কাছে আছে, আমার কাছেও আছে, যে আমি বলেছি এই অ্যাড্রেসে আমাকে পৌঁছে দিন, 186B Harish Mukherjee road. আমরা তো বলেছি এই লোকেশনে পৌঁছে দিন। এমনকি আমি এও বলেছিলাম যদি আপনাদের মনে হয় আমাকে পুলিশের ভ্যানে করে পৌঁছে দিন, কোনো অসুবিধা নেই। তারপরেও যেভাবে আটকানো হলো, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশের বাড়িতে অন্য কেউ যেতে পারবে না? এবং সব থেকে বড় কথা, যখন যিনি বাড়ির মালিক তিনি আমাকে নিতে এসেছেন, আপনারা বাড়িতে যাওয়ার সময় কাউকে বলে যান নাকি? আর শুধু sukanta majumdar নেই, আমাদের পার্টির অনেক কর্মীরা গেছিলেন ওনার বাড়িতে, প্রত্যেককে আটকানো হয়েছে, প্রত্যেককে আটকানো হয়েছে। কেন আটকানো হবে? এত বড় ব্যক্তি হয়ে গেছেন উনি, ভারতবর্ষের জন্য এত গুরুত্বপূর্ণ, কি করেছেন ভারতবর্ষের জন্য? কি অবদান আছে ভারতবর্ষের জন্য? বিজ্ঞান গবেষণা করে কিছু পাবলিকেশন করে গেছেন, মানতাম, না করেছেন, অলিম্পিকে মেডেল নিয়ে এসেছেন, তাও মানতাম। জনগণের জন্য কাজ করে, যে বাড়ির পাশের লোকের খবর রাখে না, সে জনগণের কাজ করবে।
পিসির আঁচলের নিচে থেকে হাডুডু খেলতে বলুন, আর সকালবেলা উঠে জিমে গিয়ে ব্যায়াম করতে বলুন, আর সাপ্লিমেন্ট খেতে বলুন, ওই দিয়েই ওনার চলবে।
আপনি কি বিষয়টা আদালতের দ্বারস্থ হবেন?
অবশ্যই আদালতের দ্বারস্থ হবো, আমি ওই বাড়িতে যাব। পুলিশ আপনাদেরকে বলেছে তো যে আগে থেকে জানালে পরে যেতে দেবে, আমি আগে থেকে জানাবো, দেখবে আবার যেতে দেবে। তারপরে প্রয়োজনে কোর্টে যাব, কোর্টে গিয়ে ওই বাড়িতে যাব, যে মা যার চোখের জল আজকে অভিষেক ব্যানার্জি এবং কলকাতা পুলিশ ফেলতে বাধ্য করেছে, সেই 86 বছর বয়স্কা মহিলা, যার পরিবার ভারতের জন্য স্বাধীনতা সংগ্রাম করা পরিবার। তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জির পরিবারে কেউ স্বাধীনতা সংগ্রাম করেছে বলে আমার তো অন্ততপক্ষে জানা নেই। কিন্তু অন্ততপক্ষে সম্মানটা করতে জানে। 25 বছর একটি সরকারি একটি বিদেশে এক কাজ করে আসা ডাক্তারবাবুকে এইভাবে তুলে না এনে না, তাকে আমন্ত্রণ করে গিয়ে নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রী শোনা উচিত যে স্বাস্থ্য ব্যবস্থাটা কিভাবে চলালে, কিভাবে চললে আমরা আগামী দিনে ভালো জায়গায় পৌঁছাতে পারবো, সেইটা নেওয়া উচিত।
সুকান্ত দা, বারবার কেন আপনাকে এরকম টার্গেট করা হচ্ছে? গতকালও টার্গেট করা হলো, আজকেও কেন?
প্রশ্নটা তো আপনি সঠিক করেছেন, কিন্তু ভুল জায়গায় করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে করা উচিত। উনি কখনো বলছেন হাফ প্যান্ট মন্ত্রী, আমি তো হাফ প্যান্ট পরে থাকি না। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে 11 সালে ওনার দলের 6 জন হাফ প্যান্ট মন্ত্রী ছিল, যদি আমি হাফ প্যান্ট মন্ত্রী হই, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জীবনের প্রথম দিকের হাফ প্যান্ট মন্ত্রী ছিলেন, যদি উনি আমাকে হাফ প্যান্ট মন্ত্রী অর্থাৎ MOS যদি হাফ প্যান্ট মন্ত্রী হয়, বাংলা থেকে একজন মন্ত্রী হয়েছে, সেটা পছন্দ হচ্ছে না ওনার। আসল বাংলা বিরোধী যদি কেউ থাকে তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা মদ ছাড়া অন্য কোনো কিছুকে উনি ভালোবাসেন না, কারণ ওটা বিক্রি হলে ওনার কামাই হয়, সরকারের কামাই হয়। আর আজকে পশ্চিমবঙ্গ দিবসকে যেভাবে উনি পালন করতে বাধা দিলেন, পশ্চিমবঙ্গ দিবসের দিন পশ্চিমবঙ্গের একজন যশস্বী ডাক্তারকে কলার ধরে ওনার পুলিশ মেরেছে, ওনার কাছে শুনুন, মেরেছে ওনার পুলিশ, মেরে যেভাবে অত্যাচার করা হলো এবং পশ্চিমবঙ্গ তৈরির ইতিহাসকে যেভাবে ভুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ, সময় আসছে জনতা প্রত্যেকটার হিসেব নেবে। আর সেই দিন আসছে যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থেকে বলবে, তুমি ওই বাড়ি থেকে বেরো, ওটা জনগণের বাড়ি, জনগণ
ওই চিকিৎসক আতঙ্কে ভুগছেন, উনি ভাবছেন যে মেডিকেল কাউন্সিলের চিঠির পর নতুন কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে, আতঙ্কে ভুগছেন ডক্টর রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়।
উনি এখানে তো চিকিৎসাই করেন না চিকিৎসক হিসেবে, তো কোথা থেকে আতঙ্কে ভরবেন? মেডিকেল কাউন্সিল তাদের উপরেই কাজ করতে পারে। মেডিকেল কাউন্সিল হচ্ছে MCI, medical council of India. তো ইন্ডিয়ার বাইরে যিনি ডাক্তারি করেছে তার উপরে কি স্টেপ নেবে? আর ওটা মেডিকেল কাউন্সিল তো কম, এখন সব ডাক্তারবাবুরা না, কিছু ডাক্তারবাবু তো তৃণমূলের গুন্ডাতে পরিণত হয়েছে, কুকুরের ডায়ালাইসিস করায় আর বাদ বাকি ভোটের সময় মারামারি করে, ছাপ্পা মারে, ডাক্তারবাবুদের ভোটে ছাপ্পা পড়ে। সন্দীপ ঘোষ এই MCI এর আর একটা লিডার, সে তো জেলের ভেতরে।
সুকান্ত দা, আজকে যা পরিস্থিতি হলো তারপরে তারপরে যেভাবে পুলিশ।
সুকান্ত দা, ভোটের আগে বারবার আপনাকে মুখ্যমন্ত্রী।
দেখুন, সাধারণ কর্মীকে ভয় দেখানোর জন্য এটা চেষ্টা করা হচ্ছে, কিন্তু বিজেপির কর্মীরা ভয় পাবে না। এইভাবে লড়াই হবে, এইভাবে লড়াই হবে। এবং ইটের জবাব পাথর দিয়ে আমরা দেবো, চিন্তা নেই। ঢিল মারলে পাটকেল খেতে হবে। কালকে যেটা করেছে তার প্রত্যেকটার জবাব পাবে। যেমন আমি জবাব দিয়েছি না, একটা এসে চোর চোর করছিল, হ্যাঁ, তাকে জবাব দিয়েছি। ওটা হচ্ছে জাহাঙ্গীরের বেটা, জাহাঙ্গীরের অবৈধ সন্তান এরকম আছে। হ্যাঁ, যারা যারা জাহাঙ্গীরের সন্তান, অবৈধ সন্তান, তাদের সবাইকে আমি ওই উপাধি দিয়েছি, সবাইকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।